এবারই প্রথম দলীয় প্রতীকে উপজেলা নির্বাচন হচ্ছে। এতে কোনো দল বা জোট অংশ না নিলে নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ নেবে না বলে জানিয়েছেন সচিব হেলাল উদ্দিন আহমদ। এরই মধ্যে শুরু হয়ে গেছে পঞ্চম উপজেলা নির্বাচনের প্রস্তুতি। সংসদ নির্বাচনের মতোই সুষ্ঠু হবে বলে আশা কমিশনের।
উনিশশো পঁচাশি সালে শুরু হয় উপজেলা পরিষদ নির্বাচন। উনিশশো নব্বই ও দুই হাজার নয় সালে একই দিনে সব উপজেলায় ভোট অনুষ্ঠিত হয়। দুই হাজার চোদ্দ সাল থেকে শুরু হয় ধাপে ধাপে ভোট। এবারও পাঁচ ধাপে উপজেলা নির্বাচন করবে কমিশন। আগামী মাসের শুরুতেই ঘোষণা হবে তফসিল, মার্চে ভোট। চারশো বিরানব্বই উপজেলার বেশিরভাগেরই মেয়াদ শেষ হওয়ার পথে। জুলাইয়ে যেগুলোর মেয়াদ শেষ হচ্ছে সেগুলো নির্বাচন চার ধাপে একত্রিশ মার্চের মধ্যে করার পরিকল্পনা কমিশনের। বাকিগুলো হবে পরের ধাপে।
এখনও ওইভাবে সিদ্ধান্ত হয়নি। পাঁচটা ধাপের মধ্যে ধরেন আমাদের আটটা প্রশাসনিক বিভাগ আছে এবং কিছু খুচরা হবে, কিছু জেলার উপজেলার মেয়াদ আগে হবে বা পরে হবে, সব কিছু মিলিয়ে আরেকটা ধাপ হবে। আমরা তো শতভাগ আশাবাদী, কারণ আমরা যে সদ্য সমাপ্ত একাদশ জাতীয় সংসদ নির্বাচনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা উপজেলা নির্বাচনও করতে চাই।
সচিব বলেন, দলীয় প্রতীকে ভোট হলেও এটি স্থানীয় সরকার নির্বাচন, তাই কোনো দল এলো বা না এলো এটা গুরুত্বপূর্ণ নয়।
এটা স্থানীয় সরকার নির্বাচন, এটা রাজনৈতিক জোট হওয়া বা রাজনৈতিকভাবে অংশগ্রহণ করা সেরকম নয়, কিন্তু যে মানে প্রতীক নিয়ে কিন্তু নির্বাচন হয়, দলীয় প্রতীক নিয়ে নির্বাচনটা হয়। যেহেতু স্থানীয় সরকার নির্বাচন, এটা যার যার সক্ষমতা নিয়ে বা যার যার প্রতিনিধি নিয়ে কিন্তু নির্বাচন অংশগ্রহণ করবে। সেক্ষেত্রে নির্বাচন কমিশনের কিন্তু আলাদা উদ্যোগ থাকবে না।
জাতীয় নির্বাচনের মতো শান্তিপূর্ণ উপজেলা নির্বাচন অনুষ্ঠানের আশা নির্বাচন কমিশনের। মাসুদুর রহমান, ইন্ডিপেন্ডেন্ট।